দুইশো টাকায় কেডস, বিভিন্ন ক্যাটাগরির কেডস এখানে পাবেন আপনি দুইশো থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো টাকায় এখান থেকে বাছাই করে সর্বোচ্চ দাম যেটা সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? আপনার যেটা পছন্দ সেই আইটেমটাই এখান থেকে আপনি নিতে পারবেন। চার হাজার পাঁচ হাজার টাকার জুতো নাকি সাড়ে তিনশো টাকা।
এই জুতাগুলো মার্কেটে বিক্রি হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা, আর আমরা দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আপনি এক পিস চাইলেও, মানে এক জোড়া চাইলেও এখান থেকে এই দামে নিতে পারবেন যদি সরাসরি আসতে পারেন। তবে আপনি পছন্দের কালেকশনগুলো একদিনে আপনি বাসায় বসে অর্ডার করলেও পাবেন। সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনে, অর্থাৎ আপনি মাত্র বারো পিস জুতা অর্ডার করলেও তিনশো টাকা পাঁচশো টাকায় মিলিয়ে আপনার গন্তব্যে পৌঁছে যাবে। এটা একটা গোপন জায়গা, যেই গোপন জায়গা থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন। অনেকে এরকম বিজনেস খোঁজেন পান না, তাদের জন্য চমৎকার একটা আইডিয়া। এখন কিন্তু এইগুলো ভাইরাল আইটেম, অর্থাৎ টিকটকার বা রিলস ভিডিও বানায় এবং হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে বাচ্চারা, বিশেষ করে বাচ্চা আইটেম অনেক চলে এটা। সুতরাং এই আইটেমগুলো কিন্তু রাখতে পারেন। এখান থেকে আপনি বেছে বেছে প্রোডাক্ট নিতে পারবেন, যেটা আপনার পছন্দ হবে সেটা নিতে পারবেন। তিনশো, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো, তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট। আর তিনশো কেসগুলো শুধু তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে। এবং যারা এই লেদারের আইটেমটা নেবেন সেটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার ভিতরে সব আইটেম, দুইশো থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির। এই যে বস্তা দেখেন, বস্তা একটার পর একটা বস্তা।
আমার এক কাস্টমার, উত্তরা কাস্টমার, সে আমার রেগুলার কাস্টমার, প্রায় এক বছর যাবত আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে আসে। সে আগে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে, এখন প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নেয়।
আচ্ছা, এই বস্তা কোথায় যাবে ভাইয়া?
এই বস্তা উত্তরা যাবে, আর নিচেরটা যাবে যে গাজীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। অল্প পুঁজি দিয়ে আপনি বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ভ্যানে, রাস্তার পাশে, যে কোনো জায়গায় এই বিজনেসটা করতে পারেন। অল্প পুঁজিতে ভালো লাভের ব্যবসা এটা। দুইশো টাকায় স্টক লটের বিভিন্ন রকম জুতা রয়েছে এখানে, প্রচুর পরিমাণ জুতা, যেটার গোপন জায়গায় আজকে চলে আসছি এমন এক জায়গা থেকে যেখান থেকে আপনাদের জন্য সুযোগ ব্যবসা করার, যে ব্যবসা সম্পর্কে এখনও অনেকে জানে না, কিন্তু আপনি দেখেন ফুটপাতে প্রচুর মানুষে এই ব্যবসাগুলো করতেছে এবং আপনি পাইকারি নিয়ে ফুটপাতের ব্যবসায়ীদেরকে পাইকারি দিতে পারবেন। এমন এক জায়গায় আসছি যেখানে আপনি ব্র্যান্ডের বিভিন্ন রকমের জুতা পাবেন। দশ বারো হাজার টাকার জুতা তিনশো পাঁচশো এক হাজার টাকার ভিতরে আপনি বিভিন্ন ক্যাটাগরিতে জুতা পাবেন। তো ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। এটা একটা এজেন্সি, যে এজেন্সির কাজই হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি থেকে স্টক লটগুলো নামানো, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি যে বলছেন ভাই দুইশো টাকায় জুতা, আসলে আপনার কাছে দুইশো টাকায় জুতা আছে?
আসলে ভাই সত্যি ভাই দুশো টাকা।
আচ্ছা, এখানে তো আমরা অনেক অনেক প্রোডাক্ট দেখতেছি, তাই না?
জি ভাই,
ঠিক আছে, তো এখানে তো কেস আইটেমও দেখতেছি, দামি দামি কেস, সেগুলো কি ভাই দুইশো তিনশো টাকার ভিতরে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুশো তিনশো ভিতরে পাওয়া যাবে।
আচ্ছা, আমরা তাহলে একে একে দেখাই, ধৈর্য সহকারে দেখবেন কি, হ্যাঁ, ছোট থেকে বড়। যেমন ধরেন এই কেসটা, এই যে এই কেসটা, এটা এটা কিন্তু একটা ব্র্যান্ডের না, ঠিক আছে।
হ্যাঁ, এই কেসটা হ্যাঁ ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন।
এটার দাম কত ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটার দাম ভাই মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। তা আপনি যে বললেন দুইশো টাকাও পাওয়া যায়,
দুশো টাকা প্রোডাক্টটা আছে, ওইটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, লাস্টে আমরা দেখাবো।
ঠিক আছে, তাহলে হচ্ছে তিনশো টাকায়। ভাই এটা তিনশো টাকায় যে কেস, এটা অনেকের কাছে অবিশ্বাস্য ব্যাপার। আর আপনি কিন্তু একটা সুযোগ আছে, ভাইয়ের কাছ থেকে আমি বলে নিছি যে ভাই অনেকে তো চায় যে এই ভিডিও দেখার পরে, হ্যাঁ আমাদের আমি যদি সরাসরি যাই সেক্ষেত্রে কি ভাই আমাদেরকে মানে হচ্ছে এক জোড়া দিবে কিনা এই দামে, ঠিক আছে। তো তার যারা আসলে নিতে চান তাদের জন্য একটা সুযোগ থাকবে, আমরা ভিডিও শেষে বলে দিব। এটা হচ্ছে তিনশো টাকায়।
জি ভাই, পুরো বাচ্চা বাচ্চা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যেটা নেবেন তিনশো, যা নেবেন তিনশো, তিনশো ভাই।
এখানে তো অনেক আইটেম, আমাদের একটু দেখান তো কয়েকটা। যেটা নিবেন তিনশো টাকায়।
হাজার টাকার মালও তিনশো, পাঁচ হাজার টাকার মালও নেবেন তিনশো টাকা, তিনশো টাকা,
ওরে ভাই রে ভাই, এটাও তিনশো টাকায়। মাশাল্লাহ, দেখেন অবাক ঘটনা, এটাও রেড টেপের জুতা তিনশো টাকায়। এগুলো এগুলো শোরুমে কেমন বিক্রি হয় ভাই?
মাত্র তিনশো টাকা। ভাই এগুলো তো শোরুমে তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমরা মাত্র দিচ্ছি তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কারণ হচ্ছে ভাই আমি এজেন্সি, আমি একদম ফার্স্ট পার্টি মাদার হোলসেলার, সরাসরি কারখানা থেকে ভাই আমি মাল আনি, এই জন্য আমি ওই স্টক লট কম টাকায় নিতে পাই, এর জন্য কম দামে দিতে পারি।
তিনশো টাকায়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমি জানছি আপনার এখান থেকে নাকি গুলিস্তানের অনেক ব্যবসায়ীরা আপনার এই যে ফুডের ব্যবসা করে, আবার উত্তরাতেও বললেন।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই গুলিস্তানে অনেক পাইকার আছে আমার কাছ থেকে মাল নেয়, উত্তরা নেয়, গুলশান নেয়, এরা নিয়ে ওখানে বিক্রি করে, এক এক জোড়া পনেরোশো টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা এই দামে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
ভাই
এই পুঁজি মানে এই ব্যবসা করতে কি লাখ লাখ টাকা পুঁজি লাগবে ভাই?
না ভাই, লাখ টাকা পুঁজি দরকার না, শুধু ইচ্ছা থাকলে হয়েছে।
আচ্ছা, কেমন কত জোড়া নিয়ে শুরু করতে পারবে যদি কেউ কুরিয়ারে নিতে চায়?
আপনি শুরুতে দশ এক ডজন মাল নেন, এক হ্যাঁ হ্যাঁ বারো বারো স্টাইলে বারো কালারে আপনি এক ডজন মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
মানে বারো পিস, এইখান থেকে সব মিলে বারো পিস নিলে? আচ্ছা, এই বারো পিস মাল যদি কেউ কুরিয়ারে চায় সারা বাংলাদেশে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি আপনি সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দেবো, আপনারা ফোন দেবেন, ফোন দেবেন, ঠিকানা দেবেন, কন্ডিশনে আপনার মাল আপনার ঠিকানায় চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটু দেখেন, এই যে ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখা যায়, যেমন একটু ময়লা টয়লা মনে হচ্ছে না, এটা কিন্তু উনি কোন ধরনের ওয়াশ টোয়াশ কিছুই করে নাই, ঠিক আছে।
কিছু করিনি
এটা যদি মশা দেন থাকবে ময়লাটা?
না, ময়লা একদম যাবে, একদম চামড়া লেদারের মাল, এই যে দেখেন, এই যে মেড ইন বাংলাদেশ, এটা ইউরোপে যাবে, যে দেখেন ইউরোপে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেড ইন বাংলাদেশ, হ্যাঁ
এক্সপোর্টের মাল চেনার উপায় হচ্ছে মেড ইন বাংলাদেশ লেখা থাকবেই।
লিখে থাকবে, ঠিক আছে। তাহলে এই জুতাগুলো আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারেন, হ্যাঁ, বিভিন্ন প্রান্ত থেকে। আচ্ছা, আপনার কাছে কি তিনশো টাকা এগুলো সব?
এগুলো সব কেস যা আছে আপনার তিনশো টাকা নিতে পারেন।
তাহলে আরো দামি নাকি আছে? আপনি একটু যদি বলেন।
হ্যাঁ আরও দামিও আছে,
এই মালগুলো কেমন? এই যে এগুলো তো অনেক দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট।
এগুলো দামি দামি আপনার শু আছে, বুট আছে, হাই বুট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আমাদের দেখান তো এখান থেকে কেমন, দুই একটা দেখি আমরা।
এই যে দেখেন একটা বুট, এটা হচ্ছে লেডিস বুট,
হ্যাঁ, লেডিস বোর্ড,
এই বুটগুলো নিতে পারবেন আপনি একদম রিজনেবল প্রাইজে।
কত ভাই?
দামটা বলবো ভাই?
হ্যাঁ,
দামটা মাত্র ভাই সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকা এগুলো। আর এই একটা আইটেমই নাকি সবগুলো সাড়ে পাঁচশো?
না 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 না, এখানে আমার আবার লেদারে যা নিবেন আপনি, এখানে পাঁচ হাজার দশ হাজার টাকা যত মাল আছে, যত প্রোডাক্ট নেবেন সব একই দাম ভাই।
হ্যাঁ, সামনে শীত ভাই, এই ব্যবসা তো ধুমায়া চলবে ভাই ইনশাল্লাহ। যারা ব্যবসা করেন তারা কিন্তু রাস্তার পাশে বিভিন্ন প্রান্তে এখন ফুটপাত থেকেই মানুষ কেনাকাটা বেশি করে।
এই যে দেখেন ভাই, এই শীতে ভাই, এই যে ভাই রানারটা দেখছেন ভাই, এই যে ওয়াই কে কে বায়ার, ওয়াই কে কে বায়ার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভিতরে ভাই দেখছেন শীতের জন্য পারফেক্ট
ও শীতে আরামদায়ক হবে রে ভাই, চমৎকার। হ্যাঁ, এই আইটেম। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
বুটগুলো, এক্সক্লুসিভ কালেকশন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট লেদার, এক্সপোর্টের মালে কোনো দুই নাম্বার নাই, একদম অরিজিনাল এক্সপোর্টের মাল,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ত্রুটি নেই। বাংলাদেশে তো চামড়ার দাম কম।
কোনো ত্রুটি নেই। হ্যাঁ, বাংলাদেশে চামড়ার দাম কম, আর আমরা ভাই কম দামে পাই এজেন্সি, আমরা পুরো লট লট পাই, লট নিয়ে আসি, এই জন্য আমরা কম দামে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কোম্পানি লট নিয়ে আসে এবং আপনার আপনারা হোলসেল করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেল করি এবং আমাদের কাছ থেকেই বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন বাংলাদেশে প্রোডাক্ট যায়, গুলিস্তান বলেন, ঢাকা বলেন, উত্তরা বলেন, সব জায়গায় এখান থেকে মাল যায়।
মেড ইন বাংলাদেশ। হুম, আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মনির, মনির এজেন্সি।
মনির ভাই। আচ্ছা আচ্ছা, মনির এজেন্সি। হ্যাঁ, মানে আপনাদের প্রতিষ্ঠানের নাম মনির এজেন্সি।
জি জি
আচ্ছা ভাই, আপনি যদি আমাকে একটু বলেন, ধরেন এই যে এক জোড়া জুতা আপনি কত বলেন? সাড়ে পাঁচশো টাকা।
জি, সাড়ে পাঁচশো টাকা।
এখন যদি কেউ বলে যে ভাই আমি তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছি, কিন্তু আমার সাইজ হলো বিয়াল্লিশ লাগে, আমি চাচ্ছি আমার এক জোড়া জুতা এটা নিতে, মোটামুটি এগুলি বিয়াল্লিশ তেতাল্লিশ একই রকম সাইজে মোটামুটি বলা চলে,
এটা আপনি ছিচল্লিশ পর্যন্ত আটচল্লিশ পর্যন্ত আমার কাছে সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, সব ধরনের সাইজ আছে।
সাইজ আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ যদি ঘুরে যে আমার ছিচল্লিশ সাইজে আমি জুতা পাই না, আটচল্লিশ সাইজ আমার কাছে আছে ভাই।
<laughs> বলে কি এটা সব রাখছেন।
হ্যাঁ,
তাহলে এই এক জোড়া জুতা যদি কেউ অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
আসলে ভাই আমরা তো পাইকারি হোলসেলার, দু এক জোড়া মাল বিক্রি করি না।
হ্যাঁ
তারপরেও যারা ভিডিও দেখে আপনার সাবস্ক্রাইবার, এদের জন্য ভাই শুধু শুক্রবারের জন্য আমাদের লোক আছে, আমরা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, শুধু শুক্রবার তারা ফোন দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, শুধু শুক্রবারে আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে শুক্রবার দিন অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, শুক্রবার অর্ডার।
এখান থেকে যেটা পছন্দ সেটা আমরা একটু দেখাই, ঠিক আছে? একটু একটা করে আমার নামায় দেখান তো ভাই, একটু হাতে নিয়ে, ঠিক আছে, যে কেমন কালার।
এই যে দেখেন রে রেড টেপের মাল ভাই, রেড টেপের মাল কেউ এই দামে দিতে পারবে না কেস।
হুম, কত?
এটাও ভাই সাড়ে তিনশো, এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। যে জুতা নিক ক্যাশ, ক্যাশ যদি নিলে সাড়ে তিনশো। আরেকটু দেখান, আরেকটু দেখান, আরেক কিছু দেখি।
এই যে দেখেন ভাই
হুম, এগুলো নিলে সাড়ে তিনশো।
নাইক, হ্যাঁ এটাও সাড়ে তিনশো।
আর এই পাশে যেগুলো দেখলাম তিনশো।
এই পাশে যে মালগুলো এগুলো তিনশো, তিনশো টাকা, এটি জানেন তিনশো টাকা,
তিনশোর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ক্যাটাগরি আছে। তা মানে দুইটা ক্যাটাগরি, সাড়ে তিনশো আর তিনশো আর সাড়ে পাঁচশো নাকি?
জি।
আচ্ছা, এই সাড়ে পাঁচশো পর্যন্ত লাস্ট নাকি আরো আছে?
আর কেস এই শুগুলো আছে, বুট আছে, আর নাই।
হ্যাঁ, এগুলো,
আরও আছে আমার কাছে দুশো টাকা দেড়শো টাকার মালগুলো আছে, এগুলা যদি কেউ বলে যে লট নিতে চায় তাও আমি দিতে পারবো।
হ্যাঁ আমি একটু দেখি আপনার কাছে এরকম দুইশো টাকার বড় একটা আমাদের একটু দেখান তো।
এই যে দুশো টাকার প্রোডাক্টগুলো, এই যে এগুলো একবার মোচড়া ই করবেন কিচ্ছু হবে না ভাই, হাওয়াই সোলের বা চামড়া, কিন্তু অরিজিনাল চামড়া।
এটা এটাও কিন্তু অরিজিনাল চামড়া, ঠিক আছে?
এগুলো কি আপনার স্কুলের বাচ্চাদের পড়ার জন্য অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
শীতে এগুলো ভালো চলবে।
আবার এই যে মেয়েদের জন্য।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা যে আপনার মানে লট, হ্যাঁ একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা তো কোনো ই নাই, স্কেচ টিস্কেচও ওরকম নাই, দাম কিন্তু মাত্র দুইশো টাকা, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এরকম আপনি দেখে শুনে বুঝে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি কেউ আসতে চান কোথায় আসবেন, লোকেশনটা যদি ভাই একটু আমাদেরকে বলেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে যে আদমজি, ঢাকা নারায়ণগঞ্জের আদমজি।
হুম
আদমজি আইসা ফোন দিবেন, ফোন দিলে ওখান থেকে আমি আপনার রিসিভ করব। বা আদমজি আইসা যদি আপনি বলেন যে কদমতলি খালপাড়, একদম কদমতলি খালপাড়ই আমার দোকান।
আচ্ছা, আপনি একবার আচ্ছা ঠিক আছে। তো যে কোনো বিষয় জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যারা এই মাল নিয়ে ব্যবসা করতে চান, চমৎকার একটা ব্যবসার আইডিয়া দিলাম, কাজে লাগবে। দামি মাল এখন কম দামে কিনতে পারবেন। আর সরাসরি আসেন, দেখেন, ব্যবসা করেন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।